পূর্বাচল ১ নম্বর সেক্টরের নীলা মার্কেটের কফির দোকানগুলোর সামনে আমরা এসেছি। এখানে কফি শপ, তান্দুরি চা, মালাই চা, বিভিন্ন ধরনের চা পাওয়া যায় এখানে। এখানে অনেকেই বিকালবেলা ঘুরতে আসেন, প্রিয়জন নিয়ে খেতে আসেন। এখানে রয়েছে হাড়ি রেস্তোরাঁ, মুসামির জামাই ও পিঠাগুরু বাংলা খাবার, বিভিন্ন স্বাদের খাবার এখানে পাওয়া যায়। অনেকেই গাড়ি নিয়ে এখানে ঘুরতে এসছেন। পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার, হরেক স্বাদের মিষ্টান্ন এখানে পাওয়া যায়।
চা খাবো কি করে? হ্যাঁ, এখান থেকে বিড় আছে।
বিকেলবেলা এখানে জমজমাট থাকে। ময়মনসিংহ মুক্তাগাছা মিষ্টান্ন ভান্ডার, বিভিন্ন স্বাদের খাবার এই রেস্টুরেন্টগুলোতে পাওয়া যাচ্ছে। বিভিন্ন কাঁচা ফলমূল এখানে পাওয়া যাচ্ছে।
নামাও, এটা পাকা না ওইটা? গাড়ি পাকতেছি না, তুমি আসো তাড়াতাড়ি।
আরেকটা আছে তো আমার হাতে, আরেকটা আছে তো।
নানাবাই শাখা রেস্টুরেন্ট অ্যান্ড কনভেনশন সেন্টার, 300 feet Nila market, Yusufganj, Jalmor road, Rupganj, Narayanganj. এখানে মাছের দেখাও পাওয়া যায়।
এর দাম বেশি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।